এটা জগদ্ধাত্রী পুজোর নবমীর বিকেল, মানে গতকালের ভিডিওটা যেইখানে শেষ করেছিলাম ঠিক তার কিছুক্ষণ পর থেকেই ভিডিওটা শুরু করেছি। ওপরে ছিলাম, ওপর থেকে দেখছি স্কুলের মধ্যে আগুন জ্বলছে, ধোঁয়া উঠছে। আমি বলছি কী হলো দেখি, নিচে নেমে এলাম। তারপরে দেখলাম যে না, সমস্ত আবর্জনাগুলোকে কুড়িয়ে ওই যে বাহাদুর আছে উনি আগুনটা জ্বালিয়ে দিয়েছেন। আর আজকে আমার কেননা মনের ভিতরটা যেন কেমন হচ্ছে। 3টে দিন হয়ে গেল মায়ের কাছে একটুখানি গেলাম না, মাকে দর্শন করলাম না। কালকে তো দশমী, কখন আবার সুতো কেটে দেবে। আজকে যাবই, সন্ধ্যা দেবো, গোপাল শয়ন দেবো, দিয়ে রান্নাবান্নাগুলো বেশ কিছুটা এগিয়ে নিয়ে তারপরে যাবই, যাবই যাব।
ওইদিকে চাপিয়ে দিয়েছি ভাত, আর ওবেলা খিচুড়ি ভোগ খেয়ে বলছে, আর আমি বললাম এবেলা রুটি খাবি? বলছে না রুটি খাবো না, ভাত খাবো। ঠিক আছে, দিনের বেলা তরি তরকারি সব উঠে গেছে, রাত্রেবেলা হবে ডাল, আলু সিদ্ধ আর গরম গরম ডিমের অমলেট, এই হবে রাত্রের বেলার রান্না, বুঝলে? আর এই যে চুড়িদারটা, প্যান্টটা পাটিয়ালা করেছে, এই যে চুড়িদারটা ছোটুদার কাছে, ছোটুদাকে তোমরা চিনেই গেছো, ছোটুদার কাছে 1 বছর ছিল এই চুড়িদারটা। চুড়িদারটা কি করেছিল বলো তো, এইরকম গলা করিয়েছি, সব ঠিকঠাক আছে মোটামুটি। আমি তো একটু ঢিলে ঢালাই পরি, খুব একটা ফিটিংস পরি না আমি, আমার খুব একটা ফিটিংস কষ্ট হয়, আমার ভালো লাগে না, মনে হয় যেন অড লাগছে বোধহয়। যাই হোক, আমি একটু ঢিলে ঢালাই পরি, তো সব কিছু ঠিকঠাক আছে। ও মা, এই যে এইখানে কোনো কাজ ছিল না, আমি বলছি এই তো তুমি স্কুল ইউনিফর্ম করেছো, এখানে কোনো কাজ দাওনি, এই যে হাতায় যেটা, সেখানে তুমি এখানে সুতোর কাজ করে দিতে পারতে, ওই নিমকির মতন, হ্যাঁ, বা অন্য কিছু দিয়ে একটা সুতোর কাজ করে দিতে পারতে, এটা তুমি স্কুল ইউনিফর্ম করেছো। বলছে তাহলে কি হবে? বলে একটা বছর ছিল, যতবারই যাচ্ছে, যতবারই যাচ্ছি ততবারই বলছে না না বৌদি এইবারটা ক্ষমা করে দিন, হ্যাঁ সামনেবারে অবশ্যই হয়ে যাবে, ওই একটা শুধু সামান্য। আমি যে বসে থেকেই বোতাম 3টে লাগানো করিয়েছি, আমি বললাম কিচ্ছু করতে হবে না আপনাকে, আমি 3টে বোতাম লাগিয়ে দিন অন্তত, বুঝলে? এই হচ্ছে এর কীর্তি। এখন দেখছি এইরকম রেডিমেডও পাওয়া যাচ্ছে, তবে এর এটা ভালো, এর ছিটটা ভালো, যে রেডিমেডগুলো পাওয়া যাচ্ছে ছিটটা অতটা ভালো না। চলো, আর শাড়ি টাড়ি পরতে ভাল লাগলো না, ভাতটা চাপিয়ে দিয়েছি, প্রভু গেছে সাইবার ক্যাফে, আমি বললাম তুমি এই ভাতটা শুধু নাবিয়ে নেবে, হ্যাঁ সব রেডি করে গেছি, আমি নাবিয়ে নেবে, নাহলে আবার হাতের কাছে কিছু না পেলে কি দিয়ে নামাবে তার ঠিক নেই, আবার ওড়না টেনে নিয়ে, শাড়ি টেনে নিয়ে, নাইটি টেনে নিয়েই বোধহয় নামিয়ে দেবে ভাত। জানো আমি সব রেডি করে রেখে গেছি, ভাতের হাট ইয়ে সব রেডি করে, তুমি শুধু নামিয়ে দেবে, কিন্তু এখনও আসেনি। আবার কিছু পড়তে যাবে, 9টার সময় এক জায়গায় পড়তে যাবে। ও অফিস যায়, অফিস থেকে এসে বায়োলজি পড়ে ওর কাছে যাবে। ও আবার তাড়াহুড়ো করছে, বলছে চলো তোমাকে ঘুরিয়ে নিয়ে আসবো, আমি আবার পড়তে যাবো। কোন দিকে যাই, বাড়ি ছেড়ে যাওয়া না। আর হ্যাঁ, তোমরা লিপস্টিক জিজ্ঞাসা করেছো, লিপস্টিক দেখো L810-এর এইটা, আর এটা হচ্ছে পিলগ্রিমের তোমার নাম্বার হচ্ছে 903, এটা পিলগ্রিমের। এই দুটো মানে কম্বাইন্ড করে পরি, বুঝলে। আর যখনই পরি আমার এই শেডের আর একটা লিপস্টিক আছে, এই এরই আমি ওই অন্য অন্য কালার পরতে পারি না। উনি তো এখনও এলেন না, আর দেখো বাজে 9টা, এখনও এলো না। বাবা আসেনি তো? বাবাকে একটা ফোন কর, বাবাকে ফোন কর, তোমার কত দেরি?
ঠিক আছে, আমি বেরোচ্ছি, তুমি ওটা অফ করো।
তোকে দেখতে পাওয়া যাচ্ছে না, তুই আয় না, তোকে দেখতে পাওয়া যাচ্ছে না, ঠিক আছে। অন্যান্য বছর এই তোমার জগদ্ধাত্রী পুজোর সময় ঠান্ডা পড়ে যায় না, আর একটু মুড়তে হবে সাইডটায়, তবে জল ধোয়া হয়নি তো, জল ধোয়ার পর ভাবছি একটু চিপবো, সাইডটা একটু চিপতে হবে, তবে ঠিক হবে জল ধোয়ার পর। অন্যান্য বছর জগদ্ধাত্রী পুজোর সময় ঠান্ডা পড়ে যায়, এই যে ফাংশান হয়, আগে শুনতে যেতাম, এখন আর যাই না, ভাল লাগে না। দিয়ে ফাংশন তোমরা হয়তো বলবে সেই তো সেদিনকে বলে সারা রাত ফাংশান দেখবো, এখন আর যাই না প্রভু, আমি কেউই যাই না, কেননা বাড়ি ফাঁকা করে যাওয়া একটু অসুবিধাই আছে, রাত্রে দেয় তো, ওই কুসুম হয়তো যায় একটুখানি দেখে চলে আসে। আগে যেতাম, আমি যেতাম, ও থাকতো বাড়িতে, তারপরে ও ও ও যেত, আমি থাকতাম বাড়িতে, এখন যাই না। যাই হোক, তখন ঠান্ডা পড়ে যেত জানো তো, ভালো মনে আছে জামা। এবারে পুজোই তো তোমার দুর্গা পুজোতে কত তাড়াতাড়ি করেছে, তো হবে না, সব পুজোই তো এগিয়ে গেছে। ঠান্ডা পড়ে যেত, চাদর গায়ে দিয়ে, চাদর মুড়ি দিয়ে, চাদর মাফলার মাথায় দিয়ে ওখানে ফাংশান দেখতাম। ওখানে পুকুর আছে, দুটো পুকুর, হাওয়া দিত। দেখেছো এখন এলো না। একটু ঠাকুরকে যে নমস্কার করতে যাব মাকে, হ্যাঁ, তাও সংসার ফেলে যেতে পারি না। বাবা আসছে, চলে আয়, চলো বলছি এসে গেছি। তো ভাত নামাবে, এবার কত কথা শোনাবে, এই ঢাকনা ভালো নয়, এই ভাত পড়ে যাচ্ছিল, এই হাত পুড়ে যাচ্ছিল, যা করবে করবে। জগদ্ধাত্রী পুজো পর্যন্ত এই লাইটগুলো টাঙানো থাকে জানো আমাদের এখানে সবাইকারই লাইট বাড়িতে জগদ্ধাত্রী পুজোর পর্যন্ত লাইট টাঙানো থাকে। সব ঠিক আছে, যাচ্ছি,
বুঝছো?
হ্যাঁ চল।
যাবো, সবাই যাচ্ছে দেখছি।
এই দেখো আমাদের বাড়ি থেকে দু তিনটে বাড়ির পরেই দিয়েছে গেটটি। আর তোমাদের বলছিলাম এই গেটে দুটো চোঙ লাগিয়েছে, ওই জন্য কিছু শুনতে পাচ্ছিলাম না, তোমাদের সঙ্গে গল্প করতে পারছিলাম না। বেশিক্ষণকার রাস্তা নয়, হেঁটে হেঁটেই আসা যেত। এখন ভাবছি হেঁটে হেঁটে এলেই ভালো হতো, হাঁটাটাও হয়ে যেত। তারপরে তা ভাবলাম যে না, দেরি হয়ে যাবে, মায়ের যদি আরতিটা শেষ হয়ে যায় আরতিটা একটু দেখতে পাবো না। চলো চলে এসেছি। দুর্গাপুজোর সময় দুর্গাপুজো হয় এই মণ্ডপটিতে, আর এখানেই জগদ্ধাত্রী মাকে নিয়ে আসা হয়। আর এই দেখো দেখছো ওইখানে হয় তোমার এই দুদিন তিন দিন ধরে একটুখানি অনুষ্ঠান হয়, বিভিন্ন দিনে বিভিন্ন রকমের অনুষ্ঠান হয়। আজকে যেমন আছে অর্কেস্ট্রারের গান আছে, সারা রাত ব্যাপী প্রায় অনুষ্ঠানটি হবে। আগে একটা দুটো দোকান বসতো, এখন প্রায় ভালোই দোকান বসে, প্রায় মেলার মতন দোকান বসে। যত মানুষজন আসে এখানে দেখতে। আগে খুব সুন্দর বাজি পোড়ানো হতো, এখন আর বাজি পোড়ানোটা হয় না, অনেক টাকার বাজি পোড়ানো হতো। আর এখানে একটা কুচুমের বন্ধুর মা দেখো স্টল দিয়েছে ওর বাড়ির পাশেই আর কি।
ও আমি দোকান হাই, আমাদের খেয়ালি আহারে সবাই আসবেন, ও ভিডিও করে ফোনে ছাড়বে। আমাদের মগরায় খেয়ালি আহার নতুন দোকান করেছি, সবাই খেতে যাবেন, অনলাইন বুকিং করবেন, সব মাল পৌঁছে যাবে। ঠিক আছে, আর কিছু নয়।
আর কিছু?
আজকে খেয়ে যান, কেমন হয়েছে বলুন।
স্বাদে গন্ধে অতুলনীয়।
হ্যাঁ,
আজকে খেয়ে গেলে তোদের তোকে বিনা পয়সা খাওয়াতে হবে।
কেন বিনা পয়সা তো খাওয়াবো আমি, আজকে বিনা পয়সা তো খাওয়াবো।
আজকে বিনা পয়সা খাওয়া, তবে তো তবে তো ভালো।
কে তোমার কিছু পয়সা আমি চাইবো নাকি? তুমি খাও আগে, তারপর বিনা পয়সা দেখো না কি দিচ্ছি। তুমি সত্যি এই না প্রসাদ বৌদি ভোগ পেয়েছো?
হ্যাঁ, ফাংশন দেখবি না?
ঠাকুরের প্রসাদ পেয়েছো?
এই ফাংশন দেখবি না? ফাংশন শুনবি শুধু, এবার তো শুনবি।
করবো, দেখবো।
সুপ্রভাত বন্ধুরা, এটা হচ্ছে পরের দিন সকাল, অর্থাৎ হচ্ছে দশমী, জগদ্ধাত্রী পুজোর দশমী। আর এই হলুদ ফুলটা দেখছো, হলুদ গাছটা যে টিকোমা গাছটা, ওটাকে বলেছিলাম না কেটে ছোট করে দিতে হবে, না হলে বসানো যাবে না, অনেক বড় হয়ে গেছে। আর গাছটা কেটে দিয়েছে, মানে কেটে ছোট করে দিয়েছে, আর ফুলগুলোকে প্রভু এখানে এরমভাবে রেখে দিয়েছে। আমি উঠেই দেখছি, ওমা কি সুন্দর লাগছে, কি সুন্দর লাগছে ফুলগুলো। ভাবলাম তুমি কাটলে, তুমি কাটতে পারলে? বলছে না না, ওই তো কেটে দিলাম গাছটা, গাছটা আবার বসানো হবে। অন্য ফুল তুললে অতটা মায়া হয় না, কিন্তু এই ফুলটা কেটে দিয়েছে, মানে ফুলগুলো তো আর এই সবে ফুটছিল, কেটে দিয়েছে, কেমন যেন একটা মায়া মায়া লাগছে। আমি বললাম যা ডালগুলো কেটে দিলে, বলল না এরপর না বসালে হবে না।
টাটা।
চলো বেচাদা এসেছে, কি মাছ নিয়ে এসেছে দেখি।
হ্যাঁ
মেয়ে মীরা বলছে তুমি মাছ দাও, আমার কাছে ছবি চলে আসে।
হ্যাঁ,
এই কদিন এসেছিল, এই কদিন আগে ভাইফোঁটার পরে।
তাই হেড স্যারের মেয়ে বলতে?
সোমনাথ সরকার আমাদের হেড স্যার, মীরা দিদি, মীরা
আচ্ছা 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 আচ্ছা।
বুঝলে, সোমনাথের দিদি।
বেচাদা হচ্ছে আমার বাপের বাড়ির ওখানকার লোক, জাতিতে ব্রাহ্মণ, মাছ বেচে সকালবেলা, তারপরে বেলা থেকে টুকটাক পুজো আর্চা করতে যায়, স্নান টান করে পুজো আর্চা করতে যায়। বাপের বাড়ির খবরও খবর এখানে দেয়, আর এখানকার খবরও খবর আমার মায়ের কাছে যায়। আমি যদি মাছ টাছ কিনি মাকে পাঠিয়ে দিই, এই বেচাদাকেই বলি তুমি 4 পিস মাছ নিয়ে যাও, গিয়ে মাকে দিয়ে দেবে। কি একটা মাছ কিনে দিই, গোটা মাছ তো মা যে কতদিন খাবে তার ঠিক নেই। আমাকে বলেছে গোটা মাছ পাঠাবি না, গোটা মাছ কতদিনে শেষ হয় তার ঠিক নেই। মা তো প্রতিদিন মাছ খায় না, মা হয়তো ওই দুদিন গ্যাপ দিয়ে দিয়ে একদিন হয়তো মাছ খায়। ওই বেচাদাকে দিই মাছ, মায়ের মানে যেটা পাঠাই আর কি, কুচুম না গেলে বেচাদাকে দিয়েই পাঠিয়ে দিই।
900 হয় না, হয়ে গেল 900 হয়ে গেল,
900 হয় না, একটা চারা দিলে।
আর কি,
হ্যাঁ
900 হয়ে গেল, আর কিছু এবার তো 1100 হয়ে যাবে।
আর কি নিয়ে এসেছে?
না না, তুমি ওইটাই দাও, না বড়টাই দাও, আর ছোটো মোটো দিও না, দিয়ে
না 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 না,
হ্যাঁ ওটা রুই ইয়ে করছে।
তুমি 1 কেজি করে নাও। না দরকার নেই আমার।
হ্যাঁ দল, এই যে নামটা, এটাই যথেষ্ট।
বৌদি এখনও কাজে আসেনি। এদিকে প্রভু কাটছে গাছ, ওই বুগেনভেলিয়াটা আর একবার কেটে দিচ্ছে, আর ওদিকে বেচাদা কাটছে মাছ। আমি মাছটা নেওয়ার জন্য দাঁড়িয়ে আছি। আমার এক বন্ধু বলেছে যে তোমার কথা শুনে গাছ কেটে কি সুন্দর গাছ হয়েছে, আর সেই ডাল পুঁতে আবার সেই ডাল থেকে হয়েছে। আমার যে কি ভালো লাগছে শুনে। এগুলোও হবে, আমরা যেগুলো কেটে ফেলে দিচ্ছি এগুলো অক্সিন একটু পাউডার দিয়ে বসালে তাড়াতাড়ি করে হয়ে যাবে, ওটা তো ফাঙ্গিসাইড করে হয়ে যাবে, আর এরকমভাবেই গাছ তৈরি হবে। আরে নার্সারিতে এরকমভাবেই করে, আমরা কিনে নিয়ে আসি, কিন্তু এরকমভাবে হয়, খুব সুন্দর হয়। কিন্তু কত করব, অনেক মানে কত গাছ মেনটেন্স করব, ওই জন্য আর বসাই না। নাহলে এই দেখো নিচে যেগুলো ফেলা হয়ে গেছে এইগুলো বসালেই আবার হয়ে যাবে। এখন কাউকে পাবো না, আর যখন গাছ কেটে দেওয়া হয়ে যাবে তখন এও বসবে, ডাল একটু দেবে, তোমাদের গাছ কাটা হয়ে গেছে ডাল দেবে। বেচা তাকিয়ে দুটো ডাল দিয়ে দিলাম, কারণ তুমি নিয়ে যাও, নিয়ে গিয়ে বসাও, বসালে হবে। বলছে বসালে হবে বলছো? আমি বললাম হ্যাঁ বসালেই হবে, তবে নাড়াচাড়া যেন না পাই। ব্যাস হয়ে গেছে মাছ কাটা। চলো। কখন এলি?
কটার সময়?
6টার সময়। আয় ভেতরে আয়, ভেতরে আয়। হ্যাঁ এটা কে? এটা কে তোর জায়ের মেয়ে?
হ্যাঁ
জায়ের মেয়ে।
হ্যাঁ, আমার জায়ের মেয়ে ওটা।
এটা হচ্ছে বৌদির সেজো মেয়ে বল, তুই সেজো তো, সেজো মেয়ে।
হ্যাঁ
এর নাম হচ্ছে মঞ্জু। কালকে এলি তাহলে? কালকে তো নিরামিষ খেলি তো, বৃহস্পতিবার ছিল তো, খিচুড়ি খেয়েছিলিস?
হ্যাঁ, খিচুড়ি খেয়েছিলাম।
হ্যাঁ, তো মা বললো তো খিচুড়ি রেখেছিস।
হ্যাঁ,
রাত্রিবেলা ওদের মাংস হলো?
ওদের মাংস হয়েছিল।
হ্যাঁ, আজকে তাহলে আজকে খাওয়া দাওয়া করে যাবি তো?
আজ থাকবো, কালকে সকালবেলা ছেলেগুলোকে নিয়ে বাড়ি ফিরে যাবো।
তাই?
হ্যাঁ।
এ সাস। আজকে আমার প্রভুর খেতে ইচ্ছা হয়েছে লুচি আর সাদা আলুর তরকারি। আমি বললাম তুমি যে তেলের জিনিস খেতে ভালোবাসো না, তুমি আবার তেলের জিনিস খাবে? বলছে লুচি খাবো। বলছে হ্যাঁ গো, আজকে একটু গরম গরম লুচি আর আলুর তরকারি খেতে ইচ্ছা হয়েছে। আমি বললাম আচ্ছা দেখা যাক। একটু কালো জিরে ফোড়ন দিয়ে, তোমার সাদা আলুর তরকারিতে দেবে কালো জিরে ফোড়ন দিয়ে কিন্তু খেতে ভালো লাগে, আর কাঁচা লঙ্কা দিয়ে। টমেটোও কিন্তু যায় না। এই দেখো কাঁচা টমেটো ছিল, নাহলে টমেটো দিলে দিতে পারতাম। কুচুম গাছে পড়তে এসেই যদি দেখে লুচি আর সাদা আলুর তরকারি হয়েছে, এই দেখো চলে এসেছে।
খালি গায়ে দেখেই ছাড়বো আজকে, দাঁড়া তোকে খালি গায়ে দেখেই ছাড়বো, খালি গায়ে দেখেই ছাড়বো। হয় কি শক্তি হয়ে গেছে। তুই সাপোর্টটা ছাড়, সাপোর্টটা ছাড়। মায়ের শক্তি, খালি গায়ে দেখেই ছাড়বো আজকে।
স্বতঃস্ফূর্ত হতে পারবে না যতক্ষণ এই বাপ বেটা বাড়িতে থাকবে। এই যে ভিডিও করা কি দুষ্কর হয়। প্রভুও বেশিরভাগ বাড়িতে যখন এমনি থাকে তখন বেশিরভাগই এরা খালি গায়ে থাকে। বাপ বেটা এরা সবাই খালি গায়ে থাকতে ভালোবাসে, আর খালি গায়ে এলে তো ভিডিও সামনে আসবে না। আমি বললাম আজকে তোকে দেখিয়ে ছাড়বো, দাঁড়া। তাড়াতাড়ি হবে বলে প্রভু করে দিচ্ছে ভিডিও। কোনো দিন তো ভিডিও করে না, করে দেয় না, হ্যাঁ করে দিচ্ছে ভিডিও। জানো সিকিমেতে যখন বেড়াতে গেছিলাম, তোমরা তো অনেকেই জানো সিকিমে বেড়াতে গেছি, দুটো রিলস বানালাম গো নেচে নেচে, 10 মিনিট ধরে নেচে নেচে রিলস বানালাম। ও মা, দেখছি ভিডিওই হয়নি। আমি বললাম ভিডিও কোথায়? বলছি কেন ভিডিও করলাম যে, তোমার ফোনটাই বাজে। আমি বলছি তুমি ভিডিও অন করোনি, আমি তো নেচে মরলাম। এই দেখো তুলছে, দেখেছো আমার মাথার ঘাড়ের ওপর দিয়ে তুলছে, দেখো ক্যামেরা কেমন হয়ে গেছে বুঝতে পারছো?
এই পাবলিকগুলোকে নিয়ে আমি ঘর করি আর এরা আমাকে নিয়ে ঘর করে, ভাবতে পারছো? তারপরে আমি যখন ভিডিওটা দেখছি, আমি বলছি ও বাবা এমন করে ভিডিও করেছে, এমন করে ভিডিও উল্টে গেছে সব, মনে হচ্ছে যেন পৃথিবী উল্টে গেছে। বলছে না ভালোই তো করলাম। লুচি অল্প করবো অল্প করবো বলে অনেক কটাই করে ফেলেছি। যাক, যে কটা খাবে খাবে, যে কটা থাকবে থাকবে। জল খাবার খাইয়ে শান্ত করে দিয়েছি। এইবার স্নান টান করে এবার ঠাকুর পুজো করবো নিশ্চিন্তে। তারপরে দেখা যাক কি রান্নাবান্না হয়। আজকে খুব ভালো ভালো গান দিচ্ছে। ও লক্ষ্মীটি দোহাই তোমার আঁচল টেনে ধরো না, লোকে দেখে বলবে কি দুষ্টু মিয়ার করোনা। কি ভালো ভালো গান দিচ্ছে। বৌদির মেয়েরা এসেছে, বৌদিকে বললাম দেখো তোমার চুই ছুটি পেয়ে গেলে। ওর মেয়েরা এসেছে, মেয়েরা এসে হাতাপাতি কাজগুলো করে দিচ্ছে। মাটা একটুখানি রিলিফ পেলো। আর অনেক লোকজন এসেছে ওদের বাড়িতে, বাপরে বাপরে যেন মোচ্ছব চলছে। আমি বলছি তাহলে আমি আমার বাড়ি রান্নাবান্না গুটিয়ে তোমার কাছে চলে যাই নাকি? বলছে হ্যাঁ চলো, তাই ভালো হবে, বুঝলে। চলো এবার নিশ্চিন্তে ঠাকুরের কাছে যাই, তারপরে আবার দ্বিতীয় পর্ব দেখা যাবে, নয় কি? চলো। মানে
আরে না।
একটা ভালো খবর শুনেছো? ক্রিকেটে বিশ্বকাপে আমাদের <laughs> ভারতীয় টিম ফাইনালে উঠেছে। আমরা সবাই প্রে করব যেন ভারতীয় টিমটা জিতে ফিরে আসে, নয় কি? আমি আপন করিয়া চাহিনি তবু তুমি তো আপন হয়েছ, জীবনের পথে ডাকিনি তোমায়, সাথে সাথে তুমি রয়েছ। আমি আপন করিয়া চাহিনি। চোখ বন্ধ করে শুনছিলাম জানো, কি ভালো লাগছিল। জগদ্ধাত্রী পুজো হয়েছে এখানে জানোই, এখানে মাইক দিয়েছে দুটো দুটো চোঙ লাগিয়েছে। সকাল থেকে দেখছি মান্নাদের গান হচ্ছে। আমি বললাম, ওরে বাবা ভালোই তো মান্নাদের গান হচ্ছে। বেশ কটা হবার পর দেখলাম আশা ভোসলের মানে চিপটা দিয়েছে, পরপর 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 গান হচ্ছে, একটু আগে দিয়েছিল। তো চোখ বন্ধ করে শুনছিলাম, ও বাবা ছপ করে বন্ধ করে দিল, মানে 2-4 লাইন হলো আর ব্যাস ছপ করে গানটা বন্ধ করে দিল। আমি কে রে বেটা, হ্যাঁ এত সুন্দর গানটা বন্ধ করে দিলি। আসলে অনেকক্ষণ ধরেই হচ্ছে। আজকে ঠাকুর বিসর্জন হবে, সব খোলা টোলা হচ্ছে, ডিজে বক্স লাগানো হবে। হ্যাঁ ঠাকুর বিসর্জন রাত্রেবেলা, ঠাকুর অনেক রাত্রেবেলা ঠাকুর বিসর্জন হয়। তা আজকে তো শুনছি চন্দননগরও ঠাকুর বিসর্জন করবে না, আজকে দশমী, আজকে মনে হচ্ছে হবে না, যেটুকু শুনছিলাম। তোমরা দু তিনজন বলেছো তুমি চন্দননগরে ঠাকুর দেখতে যাও না, যাওয়া হয়নি জানো, এখনও পর্যন্ত দর্শন করিনি। তোমরা বিশ্বাস করবে না, আমি এখনও পর্যন্ত চন্দননগরে ঠাকুর দেখতে যাইনি। প্রতি বছর এরকম সময় প্রভুর যে এত কাজের প্রেশার হয়, পরশু দিন তার আগের দিন বললাম একটু যাবে চন্দননগরে ঠাকুর দেখতে। আসলে ঠাকুর দেখতে না আমার ওই ঘুরে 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 বেশি ভালো লাগে না, ওই দু চারটে দেখতাম যতটুকু পারতাম আর কি হেঁটে হেঁটে। ওখানে তো ওই গাড়ি টাড়ি নিয়ে ঢোকা যায় না, যেটুকু দেখতাম দেখে একটা ধারণা তৈরি হতো যে না এরকম এরকম হয়, আর জেনে যেতাম কোনখান কোনখানগুলো বেশ ভালো ভালো ঠাকুর হয়, কটা দেখে বাড়ি চলে আসতাম আর কি। ওই সারা রাত যা ধরে বা সারা দিন ধরে টং টং করে ও আমার ঠাকুর দেখতে ভালো লাগে না, বুঝলে। যাওয়া হয়নি জানো, জানি না মা কবে মানে টানবেন সেইভাবে, নিশ্চয়ই যাবো তো বটেই। অনেক মানে চন্দননগর খুব বেশি দূরে নয়, অনেক কাছে। তাহলে ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওয়। খুব ভালো থাকবে, খুব সুস্থ থাকবে। আজ আসি বন্ধুরা, টাটা।